আমার মতন কিভাবে আপনার ফেসবুক আইডিতে কিভাবে ফলো বাটন সেট করবেন সেটা আমি আপনাদের দেখাবো। ঠিক আপনার এইরকমভাবে দেখতে পারবেন আমার আইডিতে কিন্তু ফলো বাটন শো করছে, ঠিক আপনার আইডিতেও কিন্তু আপনাদের শো করবে। এখানে আপনাদের হয়তো অ্যাড ফ্রেন্ড দেখাচ্ছে, বাট এই জায়গায় কিন্তু আপনার ফলো বাটন সেট করতে পারবেন। এটা কিভাবে করবেন সেটা দেখাবো। সবার প্রথমে আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। মোবাইলটিকে ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, আপনাদের যে ফেসবুকের অ্যাপটি রয়েছে ফেসবুকের অ্যাপটিকে ওপেন করতে হবে। যেহেতু আমি এখানে কী করবো, ফেসবুকের অ্যাপটিকে ওপেন করছি। ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে কিন্তু দেখাচ্ছে। এবার যখন আপনার প্রোফাইলটিকে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনাদের এখানে অ্যাড ফ্রেন্ডের অপশন দেখাচ্ছে। এখানে থ্রি লাইনে ক্লিক করার পর এখানে আপনার ভিউ আসে, ক্লিক করার পর এখান থেকে দেখে নিতে পারবেন যে আপনাদের ফেসবুকের আইডিটা কী দেখাচ্ছে। আপনাদের হয়তো অনেকজন অ্যাড ফ্রেন্ডের অপশন কিন্তু শো করছে। যখন আপনাদের কেউ ফেসবুকের মধ্যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় তখন কিন্তু আপনাদের ওখানে কিন্তু ফ্রেন্ড হয়ে যায় সে, কিন্তু আপনাদের ফলোয়ার্স কিন্তু হয় না সে। যখন আপনাদের ওখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে তখন কিন্তু আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট আপনার কাছে পৌঁছে যাবে, কিন্তু আপনাদের অনেক কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু হয়ে যাবে। 5000-এর ওপরে যখন হয়ে যাবে তখন কিন্তু আর কিন্তু আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু অ্যাকসেপ্ট কিন্তু আপনারা করতে পারবেন না। এটাই কিন্তু আপনাদের হয় আপনার ফেসবুকের সাথে। এবার আপনারা যখন এখানে ফলো বাটন অ্যাড করে নেবেন তখন আপনার আনলিমিটেড কিন্তু আপনারা ফলোয়ার্স কিন্তু বাড়াতে পারবেন, বা আনলিমিটেড কিন্তু আপনাদের ফলোয়ার্স কিন্তু আপনার আইডিতে বাড়বে। তখন কিন্তু আপনাদের ওখানে ফ্রেন্ডের কোনো অপশন থাকবে না, শুধুমাত্র আপনার ফলোয়ার্স পাবেন। ফ্রেন্ড কিন্তু থাকবে, আপনার ফলোয়ার্সও কিন্তু পেয়ে যাবেন। এবার বিষয় হচ্ছে কীভাবে মাত্র থেকে 30 সেকেন্ডের মধ্যে আপনি কিন্তু সেটিংসটি করতে পারবেন। তার জন্য আপনাদের কী করতে হবে, সিম্পলভাবে এখানে আপনাদের আসতে হবে কোথায়, এখান থেকে ব্যাক চলে আসবেন হোমের মধ্যে। আসার পর এখানে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে 3 ডট অপশন থাকবে, এই অপশানে ক্লিক করবেন। প্রত্যেকের প্রোফাইলেই রয়েছে, আর যাদের নেই তারা কিভাবে করবেন সেটাও দেখাচ্ছি। এখানে ওপরের দিকে দেখবেন ফলো সেটিংসের অপশন, এটাই হচ্ছে আপনাদের ফলোয়ার্সের সেটিংস বা ফলো সেটিংসের অপশন এটাই। তার জন্য আপনাদের উপরের এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখে নেবেন যে আসলে আপনাদের ফলোয়ার্সের সেটিংস চালু আছে কিনা। এখান থেকে অনেকজনের কী থাকে, এগুলো পাবলিক থাকে বা অনেকজনের কিন্তু পাবলিক থাকে না। এগুলো কিন্তু সবগুলোকে আপনাদের এক একে পাবলিক করতে হবে। তার জন্য আপনাদের আইডিটিকে আগে পাবলিক করতে হবে, তখনই আপনাদের সেই আইডির মধ্যে ফলোয়ার্সের সংখ্যা কিন্তু দেখাবে বা ফলোয়ার যে বাটনটি ওটা কিন্তু শো করবে। এবার যখন আপনি এরকমভাবে করে নেবেন, এক একে আপনার পাবলিক করবেন। এবার লাস্টে যে অপশানটি দেখাবো এটা আপনার করে নেবেন। লাস্টে দেখবেন এখানে পাবলিক, এখানে দেখবেন প্রোফাইল ইনফো বলে একটা অপশন থাকবে, এটা অবশ্যই আপনাদের পাবলিক করতে হবে। তখনই আপনাদের সেই আইডিতে ফলোয়ার্সের সংখ্যা শো করবে বা ফলো বাটনের অপশন শো করবে না, তাছাড়া কিন্তু করবে না। তার জন্য আপনাদের এই পাবলিক এটা সিলেক্ট করবেন, করার পর এখান থেকে ব্যাক চলে আসবেন। এবার ব্যাক আসার পর যখন আপনি রিফ্রেশ করে নিচ্ছেন, একবার রিফ্রেশ করার পর কিন্তু আপনাদের কোনো কিছুই কিন্তু দেখাবে না। এখান থেকে দেখতে পারবেন এখানে আপনার যখন রিফ্রেশ করছেন তখন কিন্তু কোনো কিছু অপশন দেখাবে না। তার জন্য এখানে 3 লাইন অপশানে ক্লিক করতে হবে বা 3 ডট অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে কী করবেন, সিম্পলভাবে এখানে আপনাদের ভিউয়ার্স অপশানে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন তখন দেখবেন ঠিক আপনাদের এইরকমভাবে কিন্তু আপনাদের ফলো বাটন কিন্তু আপনার আইডির মধ্যে কিন্তু চলে আসবে। ঠিক আপনি এরকমভাবে কিন্তু আপনার আইডির মধ্যে ফলো বাটন কিন্তু সেট করতে পারবেন। এবার অনেক ক্ষেত্রে কী হয়, আপনাদের এই সেটিংসটি কিন্তু অনেকজনের থাকে না। তারা কী করবেন, এখানে সিম্পলভাবে আপনাদের এই 3 লাইন অপশানে ক্লিক করবেন, ওপরের দিকে ক্লিক করার পর এখানে সেটিংসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে কী করবেন, এখান থেকে আসবেন, আসার পর এখানে একটি সেটিংস পেয়ে যাবেন, সেটা হয়ে যাচ্ছে এখান থেকে দেখবেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি বলে একটা আপনাদের সেটিংস থাকবে, এই অপশানে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পারবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট বলে আপনাদের একটি অপশন থাকবে, ওই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। যেহেতু আমি এই অপশানে ক্লিক করে দিচ্ছি, আপনাদের যদি অপশানটি থাকে তাহলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চেক করে নেবেন যে আপনাদের আদৌ কি আপনাদের এই জায়গাতে ফলো জায়গার যে অপশানগুলি রয়েছে আপনাদের পাবলিক, ওইগুলো কি সেট আছে কি নেই সেটা আপনাদের চেক করতে হবে। যদি এইগুলো ফলো জায়গায় ধরুন আপনাদের পাবলিক আছে তাহলে কিন্তু ভালো কথা। আর এখানে ধরুন আপনাদের কি দেওয়া রয়েছে, এখানে দেখবেন টাইম লাইনে যে আপনাদের অপশানটি রয়েছে এখানে কি আপনাদের পাবলিক দেওয়া আছে, তাহলে কিন্তু আপনাদের এটাও কিন্তু দেখে নিতে হবে। যদি এখানে ধরুন এখানে কোনো সময় যদি আপনাদের ফ্রেন্ড সিলেক্ট থাকে তাহলে এগুলো কী করতে হবে, এক এক আপনাদের পাবলিক করে নিতে হবে। যেহেতু আমার এগুলো পাবলিক আছে আপনারা পাবলিক করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না, আপনার আইডির মধ্যে কিন্তু ফলো বাটন যুক্ত হয়ে যাবে বা সেট হয়ে যাবে। কীভাবে করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।